আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রে সন্ধি নিয়ে। শিক্ষার্থীরা, সন্ধি পরিচ্ছেদটুকু যেহেতু অনেক বড়, তাই একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করা সম্ভব নয়, তাই আমি কয়েকটি ভাগে ভাগ করেছি এই আলোচনা। তিন নম্বর অংশটুকু আলোচনা করব। তো এর আগে আমি এতদূর আলোচনা করেছি। আজকে দেখো স্বরসন্ধি আলোচনা করতেছিলাম। স্বরে অ এবং স্বরে আ, হ্রস্বই এবং দীর্ঘই ধ্বনির সন্ধি আজকে আলোচনা করব। যদি স্বরে অ অথবা স্বরে আ এর সাথে হ্রস্বই কিংবা দীর্ঘই থাকে তাহলে সেখানে এ আসবে। যেমন এখানে আছে শয় ব যোগ ইচ্ছা, এখানে আছে অ, আমরা এখানে পেলাম অধ্বনি এবং ইচ্ছা, এখানে পেলাম ই ধ্বনি। তাহলে অধ্বনি এবং ই ধ্বনি যুক্ত হলে কি হবে? একার হবে বা এ হবে। সেক্ষেত্রে আমরা এটা কিভাবে লিখব? স্বেচ্ছা। অনুরূপভাবে যথাযোগ ইষ্ট, এখানে আছে আ ধ্বনি, এখানে আছে ই ধ্বনি, তাহলে আ এবং ই মিলে কি হবে? একার হবে। সেক্ষেত্রে এটা হবে যথেষ্ট। অনুরূপভাবে এখানে যে উদাহরণগুলো দেওয়া আছে অপযোগ ইচ্ছা, অপেক্ষা, মহাযোগ ঈশ্বর, মহেশ্বর, এগুলো তোমরা দেখে নিবে, শুধু নিয়মটা মনে রাখবে। তাহলে এই নিয়মে যতগুলোই আসুক না কেন পরীক্ষায় তোমরা তার ব্যাখ্যা দিতে পারবে। এরপর আছে স্বরেয় অথবা স্বরেয়া এর সাথে হ্রস্ব অথবা দীর্ঘ ধ্বনির সন্ধি। স্বরেয় অথবা স্বরেয়ার সাথে যদি হ্রস্ব অথবা দীর্ঘ থাকে সেক্ষেত্রে ওকার আসবে। তাহলে আমরা দেখলাম স্বরেয় অথবা স্বরেয়ার সাথে যদি হ্রস্ব অথবা দীর্ঘই থাকে সেক্ষেত্রে আসবে একার, আর স্বরেয় অথবা স্বরেয়ার সাথে যদি হ্রস্ব অথবা দীর্ঘ থাকে সেখানে হবে ওকার। যেমন সূর্য যোগ উদয়, এখানে আমরা অধ্বনি পেলাম সূর্য, এখানে অধ্বনি আসছে, আর এখানে আসছে উদয় এর হ্রস্ব ধ্বনি, তাহলে অ এবং হ্রস্ব উ এই দুটি মিলে হলো ওকার। তাহলে আমরা এখানে ওকার দিব সূর্যোদয়, সূর্যোদয় উদয়, সূর্যোদয়। কথাযোগ উপকথন, কথোপকথন। চলযোগ উর্মি, চলর্মি। মহাযোগ উর্মি, মহর্মি। নিয়ম ঠিক থাকলে তোমরা এগুলো সহজেই ব্যাখ্যা করতে পারবে। এরপর আছে স্বরেয় অথবা স্বরেয়ার সাথে ঋধ্বনির সন্ধি। এটা একটু ব্যতিক্রম দেখো, যদি স্বরেয় অথবা স্বরেয়ার সাথে রি থাকে তাহলে সেখানে অর অথবা রেফ হবে, উচ্চারণ করলে অর এর মতো হবে। যেমন দেবযোগ ইসি, এখানে যে ধ্বনিটি পেলাম সেটা হচ্ছে অ, দেব, অ এর সাথে ঋষি অর্থাৎ রি আছে। তো আমরা পড়ছি অ অথবা আয়ের সাথে যদি রি থাকে সেক্ষেত্রে কি হবে? অর অথবা রেফ হবে। যেমন দেব যোগ এই রি এর পরিবর্তে আমরা অর অথবা এটাকে বলতে পারি রেফ দিয়েছি। যখন আমরা ব্যাখ্যা করলাম, ব্যাখ্যার পর্যায়ে দিবর্ষী লিখছি, এখানে কিন্তু আর রি থাকবে না, রি এর পরিবর্তে আমরা অর অথবা রেফ দিয়েছি। তো রি যদি বাদ দিয়ে অর অথবা রেফ দেই সেক্ষেত্রে কি হয়? দেবর্ষি। রাজা যোগ ঋষি, রি তুলে দিলে আমরা কি পাই? রাজর্ষি। এখন দেখো অ অথবা আয়ের সাথে ঋত, যদি ঋত থাকে তাহলে রেফ অর্থাৎ অর সরি আর উচ্চারিত হবে। যেমন শীত যোগ ঋত, এখানে পেলাম আমরা অ, শীতের সাথে অধ্বনি আছে আর ঋত আছে, তো ঋত এটা তুলে দিয়ে আমরা কি করব? আর দিব। তাহলে শীত যোগ আর যদি দেই এর উচ্চারণ কেমন হবে? শীতার্ত। ঠিক আছে, ক্ষুধা যোগ ঋত ক্ষুধার্ত। তো মনে রাখবে যদি ঋত থাকে, অ অথবা আয়ের সাথে যদি ঋত থাকে তাহলে আর হবে, অর্থাৎ রেফ হবে। আর যদি অ অথবা আয়ের সাথে রি থাকে, শুধু রি থাকে, তাহলে রেফ হবে। এরপর হচ্ছে অ অথবা আয়ের সাথে যদি এ অথবা ওই থাকে তাহলে কি হবে? ঐকার হবে। যেমন জন যোগ এক জনক, এখানে অ আছে এরপর এ আছে, অ আর এ যুক্ত হয়ে হলো ঐকার জনক। তথাযোগ এব তথৈব, মত যোগ ঐক্য মতৈক্য, মহাযোগ ঐশ্বর্য মহেশ্বর্য। এরপরে দেখো অ অথবা আয়ের সাথে যদি ও অথবা অ থাকে তাহলে হবে ঔকার। জল যোগ ওকা জলৌকা, মহাযোগ ঔষধি মহ মহৌষধি, মহাযোগ ঔষধ মহৌষধ, চিত্তযোগ ঔদার্য চিত্রৌদার্য। এরপর হচ্ছে রস্বই অথবা দীর্ঘ এর পর ভিন্ন ধ্বনির সন্ধি। রস্বই অথবা দীর্ঘ এর পর যদি অ অথবা আ থাকে তাহলে হবে জফলা অতিযোগ অন্ত। আবার রস্বই অথবা দীর্ঘ এর সাথে যদি রস্য অথবা দীর্ঘ থাকে তাহলে হবে জফলা, জ আছে কিন্তু ওই উকারটা থেকে যাবে। রস্বই অথবা দীর্ঘ এর পর যদি এ থাকে তাহলে হবে একারও থাকবে জফলাও থাকবে, যেমন প্রতিযোগ এক প্রত্যেক। তাহলে এটা আমরা মনে রাখবো, রস্বই অথবা দীর্ঘ এর পর যদি অ অথবা আ থাকে তাহলে শুধু জফলা হবে বা জফলার সঙ্গে আকার হবে, যদি আ ধ্বনি থাকে তাহলে আকার হবে। আর রস্বই অথবা দীর্ঘ এর সাথে যদি রস্য অথবা দীর্ঘ উ থাকে তাহলে জফলার সাথে এই উকারটাও থাকবে। যদি রস্য উকার থাকে তাহলে রস্য উকার, যদি দীর্ঘ উকার থাকে তাহলে দীর্ঘ উকার। আর রস্বই অথবা দীর্ঘ এর সাথে যদি এ থাকে তাহলে জফলা থাকবে প্লাস একারটাও থাকবে। যেমন এখানে আছে দেখো অতিযোগ অন্ত অত্যন্ত, নদীযোগ অম্বু নদ্যম্বু। এই যে রস্বই এখানে আছে কিন্তু রস্বই ধ্বনি, এরপর আছে অ। তো রস্বই আমরা পড়লাম, রস্বই অথবা দীর্ঘ এর সাথে অ অথবা আ থাকলে কি হয়? জফলা হয়। এখানে যেহেতু অ আছে তাই এখানে শুধু জফলা হবে, আকারটা হবে না। অতিযোগ অন্ত হবে অত্যন্ত।
এরপর দেখো এখানে ইতিযোগ আদি, এখানে ই রস্বইয়ের সাথে স্বরে আ যুক্ত হয়েছে, তো যদি আ যুক্ত হয় সেক্ষেত্রে আমরা জফলার সাথে আকার চিহ্নটাও দিব, তাহলে হবে ইতিযোগ আদি ইত্যাদি। এখানে দেখো আকার দেওয়া হয়েছে, কিন্তু উপরে অত্যন্ত যখন লিখেছি সেখানে আকার দেওয়া হয়নি, শুধু জফলা দেওয়া আছে, কারণ এখানে অধ্বনি যুক্ত হয়েছে। হ্রস্ব অথবা দীর্ঘ এর সাথে অধ্বনি যুক্ত হলে শুধু জফলা হবে, আকার হবে না। আর হ্রস্ব অথবা দীর্ঘ এর সাথে যদি আকার থাকে বা আ থাকে সেক্ষেত্রে আমরা জফলার সাথে আকার চিহ্নটিও দিব। এরপর দেখো হ্রস্ব অথবা দীর্ঘ উ এর পর ভিন্ন ধ্বনি। হ্রস্ব অথবা দীর্ঘ এর সাথে যদি অ অথবা আ থাকে তাহলে হবে ব অথবা বা। যদি হ্রস্ব অথবা দীর্ঘ এর সাথে অ থাকে তাহলে শুধু ব হবে, আর হ্রস্ব অথবা দীর্ঘ উ এর সাথে যদি আ থাকে তাহলে বা হবে। যেমন সুযোগ অল্প, এখানে সু হ্রস্ব উ আছে, এর সাথে যুক্ত হয়েছে অ, তাহলে এখানে কি হবে? ব হবে, উকারটা উঠে যাবে, এখানে ব হবে, তাহলে কি হয়? স্বল্প। সুযোগ আগত, এখানে হ্রস্ব উ এর সাথে স্বরে আ যুক্ত হয়েছে, তাহলে কি হবে? বয় আকার হবে, স্বাগত। অনুযোগ ইত, এখানে দেখো উকার আছে, উকারের সাথে ই যুক্ত হয়েছে, তাহলে উকারের সাথে ই যুক্ত হলে কি হবে? হ্রস্ব অথবা দীর্ঘ এর সাথে হ্রস্ব অথবা দীর্ঘ ই যুক্ত হলে বি অথবা বি হবে, অর্থাৎ বয়ের সাথে হ্রস্ব ইকার যুক্ত হবে, নয়তো বয়ের সাথে দীর্ঘ ইকার যুক্ত হবে। তো অনু এর সাথে হ্রস্ব ইকার আছে, তাহলে এখানে হ্রস্ব ইকার যুক্ত হবে, অনিত। আর তনুযোগ ই, এখানে দেখো হ্রস্ব উ এর সাথে দীর্ঘ ই আছে, তাহলে সেখানে কি হবে? বয় দীর্ঘ ইকার হবে, তনবী। ঠিক আছে। এরপর দেখো হ্রস্ব অথবা দীর্ঘ উ এর সাথে যদি এ থাকে তাহলে হবে বে। অনুযোগ এসন কি হয়? অন্বেষণ। শিক্ষার্থীরা তোমরা মনে রাখবে হ্রস্ব উ অথবা দীর্ঘ উ এর সাথে যদি অ অথবা আ থাকে তাহলে ব অথবা বা হবে, যদি হ্রস্ব অথবা দীর্ঘ ই থাকে তাহলে বি অথবা বি এর বয়ের সঙ্গে হ্রস্ব ইকার অথবা দীর্ঘ ইকার হবে, আর যদি এ থাকে তাহলে বে হবে। হ্রস্ব অথবা দীর্ঘ উ যদি প্রথমে থাকে, হুম এরপর যেটাই থাকুক আমরা পাবো, কারণ হ্রস্ব উ এর সাথে যাই থাকুক প্রথমে ব থাকবে, এরপর যদি অ থাকে তাহলে শুধু ব থাকবে, আর যদি আ থাকে তাহলে বয়ের সাথে আকার হবে। এরপর যদি হ্রস্ব ই হয় তাহলে বয়ের সাথে হ্রস্ব ইকার হবে, যদি দীর্ঘ ই থাকে তাহলে দীর্ঘ ইকার হবে, আর যদি এ থাকে তাহলে বয়ের সাথে একার হবে।
এরপর দেখো এ অথবা ওই এর পর ভিন্ন ধ্বনি। এ অথবা ওই এর পর যদি অ অথবা আ থাকে তাহলে অয় অথবা আয় হয়। যদি এ অথবা ওই এর সাথে অ থাকে তাহলে অয় হবে, এ অথবা ওই এর সাথে যদি আ থাকে তাহলে আয় হবে। উদাহরণ দেখে নেই, নে যোগ অন, এখানে এ আছে, এ এর সাথে কি আছে? অন, অর্থাৎ অধ্বনি। অধ্বনি থাকলে কি হবে? অয় হবে, নে অন হয় নয়ন। আর নয় ঐকারের সাথে অক আছে, তো ঐকারের সাথে যদি অ থাকে তাহলে কি হবে? অয় হবে, তাহলে কি হবে? না অ। ও অথবা ঔ এর পর ভিন্ন ধ্বনি। ও অথবা ঔ এর পর যদি অ অথবা আ থাকে তাহলে অব অথবা আব হয়। ও অথবা ঔ এর সাথে যদি অ থাকে তাহলে হবে অব, আর যদি আ থাকে তাহলে হবে আব। আবার ও অথবা ঔ এর সাথে যদি রস্বইকার থাকে বা রস্বই থাকে তাহলে হবে অবি অথবা যদি আবি। আর রস্য অথবা দীর্ঘ ও এর সাথে যদি রস্য উ থাকে তাহলে হবে আবু, আর ও অথবা ঔ এর সাথে যদি এ থাকে তাহলে হবে অবে। তো মনে রাখবে ও অথবা ঔ এখানে অব থাকবে। এখন যদি ও অথবা ঔ এর সাথে আ থাকে তাহলে অব এর সাথে আকার দিতে হবে, ও অথবা ঔ এর সাথে যদি ই থাকে তাহলে ইকার দিতে হবে, ও অথবা ঔ এর সাথে যদি রস্য উ থাকে তাহলে রস্য উকার দিতে হবে আবু, ও অথবা ঔকার যদি থাকে ওর সাথে এ থাকলে অব এর সাথে একার হবে, অর্থাৎ হবে অবে। যেমন গো যোগ এসোনা, এই উদাহরণ থেকেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকবে। পো যোগ অন হবে পবন, গো যোগ আদি গবাদি, লো যোগ অন লবণ, পৌ যোগ অক পাবক। দেখো এখানে পয় ওকার আছে, ও এখানে পেলাম আমরা ও ধ্বনি। ও এর সাথে যদি অ থাকে, এখানে অন আছে কিন্তু ও এর সাথে অ থাকলে কি হবে? অব, তাহলে পো অন কি হবে? পবন, অব আসলো। গো আদি, তাহলে কি হবে? আদি থাকলে আব হবে, গ আবে আদি, গ বাদি, ঠিক আছে। তো শিক্ষার্থীরা আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি ব্যঞ্জন ধ্বনি নিয়ে আলোচনা করব।